গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন সকাল, নতুন ভোর। দেখো এখন আমি রয়েছি শুশুনিয়া গ্রামে। সকাল হতেই গরু, গরুর দুধ দোয়ানো, গরুকে খাবার দেওয়া। দেখো এই গরুর খাবার মাখা হচ্ছে এখানটাতে। আর এইদিকে দেখো ধান ঝাড়াই মারাই হচ্ছে। কত ভোর, দেখো সূর্য উঠছে ধীরে ধীরে, তার মধ্যেই কিন্তু এই কাজগুলো সব শুরু হয়ে গিয়েছে। এই হলো গ্রামের দৃশ্য, একটা দারুণ দৃশ্য। দেখো বামের ঠাকুরদাদা এখানে বিচিলগুলো সরাচ্ছে, আমি যাতে যেতে পারি, কারণ আমাদের তো চলে অভ্যেস নেই সেই জন্যে। এবার দেখো জুতোটা পায়ে পরে নিলাম, হাতে জুতোটা নিয়ে নিয়েছিলাম। এবারে যাচ্ছি বামদের ঘর দেখতে। বামদের নতুন ঘর হয়েছে। ও ঠাকুরদাদা বলছে চলো ঘরটা তোমায় দেখিয়ে নিয়ে আসি। আমি সেখানেই যাচ্ছি। দেখো ওদের বাড়ির একেবারে পাশেই মানে বাড়িটা বানিয়েছে। এই দেখো সিঁড়ি দিয়ে উঠছি ওদের ঘরে। এপাশ দিয়ে সিঁড়িটা উঠেছে, বাঁদিকে মোড় ঘুরেছে সিঁড়িটার। আর এই পাশে হলো ঘর। রুমগুলো বেশ বড় বড়ই করেছে, জানলাগুলো বেশ বড়। আর জানলা দিয়ে বাইরের দৃশ্য এত সুন্দর দেখা যাচ্ছে না বন্ধুরা, তোমরা বাইরের দৃশ্যটা দেখবে, জানলা দিয়ে কত সুন্দর দেখাচ্ছে। আমি তোমাদের দেখাচ্ছি।
এই দূরে থেকে এখানে ভোরের বেলার সিনটা দেখো, ঘরের ভেতর থেকেই এই চারধারে জমির সিনগুলো দেখা যাচ্ছে। ওই দূরে, ওই দেখো দূরে চাষাবাদ করছে সবাই, মানে ভোরের কাজ। গ্রামের বাড়ির এই ভোরের কাজগুলো দেখতে এত সুন্দর লাগে। দেখো সবাই, এই দেখো এখান থেকেই দেখো দেখতে পাবে ওখানে সব ধান বের করা হচ্ছে তোমার ধান গাছ থেকে, আর বিচিলিগুলো আলাদা করে দেওয়া হচ্ছে।
চলো ওদের বাড়িটা দেখা হয়ে গিয়েছে, এবার আমরাও রওনা দেব, বাড়ি ফিরে যাব। আবার দেখা হবে পরে ভিডিওতে। তত টাইম তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।